ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা কেমন আছো ভালো আছো নিশ্চয়ই ভালো আছো চলে এসো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো সেটা হচ্ছে দেখো বন্ধুরা আমি এই দেখো মাছ নিয়ে নিয়েছি হ্যাঁ কয়েকটা রুই মাছ নিয়েছি ছয় সাত পিস আর দেখো এই দেখো পোস্ত নিয়েছি আর এই যে কাঁচা লঙ্কা আর এই দেখো পেঁয়াজ হ্যাঁ আর এটা হলো সর্ষে এটা দিয়ে আমি এখন এই মাছের রেসিপিটা তোমাদেরকে দেখাবো ঠিক আছে দেখো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি এবার আমি তেল দিয়ে দিচ্ছি তেলটা গরম হতে দিচ্ছি দেখো বন্ধুরা তেলটা প্রায় গরম হয়ে গেছে দেখো আমি এখন একটু নুন দিয়ে দিলাম দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি একসঙ্গে দিয়ে দিলাম যেহেতু আমার একসঙ্গে দেখছি হয়ে যাবে সেই জন্য আমি একসঙ্গে মাছগুলো দিয়ে দিলাম এবার মাছগুলো ভাজা হতে থাক দেখো বন্ধুরা আমি দেখে নিচ্ছি আমি যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করবো মাছটা খুব একটা পড়া ভাবছি না তবুও পড়াই ভাবছি আমরা আর কি ভাজা খাই সেই দেখো বন্ধুরা আমার মাছ ভাজাটা হয়ে গেছে এইবার আমি মাছ মাছগুলোকে তুলে নেব দেখো বন্ধুরা ওই তেলেতেই আমি তেল দিয়ে দিচ্ছি দিয়ে দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি দেখো কালো জিরেটা হয়ে গেছে এই দেখো পেঁয়াজ যে কেটে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দিচ্ছি দিয়ে পেঁয়াজ গুঁড়ো ভালো মতন ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে ভেজে নেব একদম ইজি রান্না তোমরা তো নিশ্চয়ই সবাই পারো আমি কি করে করছি এইটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের সর্ষে পোস্ত দেখো বন্ধুরা দেখো মোটামুটি ভাজা হয়েই গেছে ব্রাউন কালার হয়ে গেছে এবার আমি সরষে পোস্তটা এই যে দেখো দিয়ে দিচ্ছি অল্প ভেজে নিচ্ছি বেশি ভাজবো না কারণ সরষে পড়তে বেশি ভাজলে ভালো লাগে না সেই জন্য তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নুন নুনটা একবারে আলদার মতো দিয়ে দিলাম তারপরে দিচ্ছি হলুদ করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এটা না দিলেও কোনো ব্যাপার না কিন্তু আমি দিচ্ছি একটু কালারটার জন্য কারণ আমি সর্ষে পড়তে যখন বেঁচেছি তখন আমি ছটা কাঁচা লঙ্কা দিয়ে বেঁচেছি ঠিক আছে সেই জন্য আমি এটা কালারের জন্য দিলাম আমি বাটিটা দিয়ে একটু জল অ্যাড করে দিলাম এখন দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি এখন আমি দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে এখন আমি এখানে অল্প গরম জল দিয়ে দেব দেখো এইটুকুই দিয়েছি আমার বেশি লাগবে না দিতে কারণ একদম আমি মাখো মাখো করবো তো সেই জন্যে দেখো একটু ঢেকে দিলাম ও ঢাকার আগে আরেকটা জিনিস দিতে হবে সেটা হচ্ছে এই দেখো কাঁচা লঙ্কা ভুলে গেছিলাম এই যে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম আর স্টিমটা একটু কমিয়ে দিলাম আস্তে আস্তে এটা হবে ঠিক আছে দেখো বন্ধুরা এবার আমি অল্প দেখে নিচ্ছি হয়ে গেছে দেখো মনে হচ্ছে হয়ে গেছে হয়ে গেছে কারণ আমি জল মানে আমার ঝোলটা এইটুকুই থাকবে এর থেকে আর বেশি শুকাবো না খেতে তো হবে তাই না ঠিক আছে দেখো এখন আমি আরেকটা জিনিস দেওয়া বাকি আছে সেটা হলো এই যে কাঁচা তেল দিয়ে দিলাম কাঁচা তেল দিয়ে এইবার আমি গ্যাসটা অফ করে একটু টাইমের জন্য ঢেকে রাখলাম তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এই দেখো বন্ধুরা আমার রুই সর্ষে পোস্ত কমপ্লিট হয়ে গেল তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে আশা করছি ভালোই লাগবে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসবো 오케이, okay, 본두라.